নমস্কার বন্ধুরা, তোমাদের একটা খুবই খুশির খবর। তোমরা যারা যারা 2025-এ তোমরা মাধ্যমিক দেবে, আর 2025-এর বেসিক্যালি মাধ্যমিকের যে রুটিন সেটা কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে, ঠিক আছে? তো দেখো, মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য তোমাদের কিন্তু বেসিক্যালি ক্লাস নাইনে তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হয় এবং এই যে রেজিস্ট্রেশনের যে বিষয়টা থাকে এটা কিন্তু তোমাদের কিন্তু স্কুল থেকে করা হয়। স্কুল কর্তৃপক্ষ থেকে কিন্তু সমস্ত বিষয় কিন্তু দেখা হয়, তোমাদের ছবি, তোমাদের যে রেজিস্ট্রেশন ফর্মে সমস্ত কিছু বিষয়, তোমাদের টাকা কালেক্ট করা, সমস্ত কিছু কিন্তু স্কুল কর্তৃপক্ষই করে থাকে। কিন্তু এইবার কিন্তু তোমাদের আর সেই ঝামেলা কিন্তু স্কুল কর্তৃপক্ষ সবটা নেবে না, তোমাদের কিন্তু এবার অনলাইনে গিয়ে আবেদন করতে হবে। কেন দেখো, আজকাল সব কিছুই কিন্তু অনলাইনের মাধ্যমে হয়। তোমাদের অনলাইন কলেজের ফর্ম ফিল আপ হয়, স্কলারশিপ অ্যাপ্লাই, সমস্ত কিছু কিন্তু আজকাল অনলাইনের মাধ্যমে হয়। তো এই যে মাধ্যমিকের যে রেজিস্ট্রেশনের প্রথা সেটাকে কিন্তু ডিজিটালাইজ করতে কিন্তু সরকারের তরফ থেকে কিন্তু এই অনলাইন পোর্টালের মাধ্যমে কিন্তু তোমাদের কিন্তু এরপর থেকে রেজিস্ট্রেশন করতে হবে। তোমাদের হয়তো অনলাইনে পোর্টালে রেজিস্ট্রেশন করে ওর যে ডকুমেন্টসগুলো সেগুলো স্কুলে জমা দিতে হবে এবং স্কুল থেকে সেগুলোকে ভেরিফাই করার পর তোমাদের যে রেজিস্ট্রেশন, তোমাদের অ্যাডমিট কার্ড সব কিছুই কিন্তু তোমাদের চলে আসবে। অনেক সময় দেখা যেত যে অনেকেই কিন্তু দেখা যেত অন্য কোথাও হয়তো রয়েছে, সেক্ষেত্রে সে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারতো না, কিন্তু এখন কিন্তু সে বিষয়টা আর হবে না। এখন কিন্তু তোমাদের অনলাইনে হয়ে যাবে। অনলাইন হওয়ার পর তোমাদের যে রিসিভ কপিটা বেরোবে সেই রিসিভ কপিটা তোমরা কিন্তু স্কুলে জমা দিলেই কিন্তু তোমাদের কাজটা কিন্তু অনেকটা এগিয়ে যাবে। তোমাদেরকে কিন্তু আর সব কিছুর জন্য অপেক্ষা করতে হবে না, তোমাদের কিন্তু সব কিছুর জন্য আর স্কুলেও যেতে হবে না। বাড়ি থেকে বসেই অনলাইনের মাধ্যমে তোমরা কিন্তু নির্দিষ্ট সাইবার ক্যাফেতে গিয়ে কিংবা কোনো পার্শ্ববর্তী দোকানে গিয়ে তোমরা কিন্তু এই সমস্ত কাজগুলো করতে পারবে। তো বন্ধুরা দেখো কি বলা হচ্ছে না, 2026 সাল থেকেই কিন্তু পড়ুয়ারা যারা কিন্তু মাধ্যমিক দেবে তারা কিন্তু এই অনলাইন রেজিস্ট্রেশন সুবিধাটা পাবে। তারা কিন্তু এই বছর অর্থাৎ 2024-এ এখন যারা নাইনে পড়ছে তারা কিন্তু বেসিক্যালি কী করতে পারবে, তারা 2025-এ গিয়ে তারা কী হবে, তারা টেনে উঠবে, ঠিক আছে? তারা কিন্তু বেসিক্যালি তাদের অলরেডি যে রেজিস্ট্রেশন প্রসেসটা সেটা কিন্তু বেসিক্যালি অনলাইনের মাধ্যমে কিন্তু শুরু হবে। আচ্ছা, এই বিষয়ে কিন্তু ডিটেলস একটা নোটিফিকেশান কিন্তু তোমাদের মধ্যশিক্ষা পর্ষদ থেকে দেওয়া হয়েছে, যেখানে বেসিক্যালি কী বলা হচ্ছে সেই নোটিশটা একটু আমি বের করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, এখানে বলা হচ্ছে যে the board is pleased to inform all recognized high school under the West Bengal Board of Secondary Examination about the introduction of an online registration process for class 9 student from the academic year 2024। অর্থাৎ যারা 2024-এ পড়ছে সে সমস্ত ছাত্ররা যারা কিনা নাইনে রেজিস্ট্রেশন করবে তাদের যে রেজিস্ট্রেশন বিষয়টা কিন্তু সমস্ত স্কুল কর্তৃপক্ষ থেকে বলানো হচ্ছে যে এই বিষয়টা কিন্তু অনলাইনে হবে। Who will be appearing for the Madhyamik Pariksha in 2026? This new online registration process is designed to simplify and streamline the registration procedure, making it much more efficient. যারা কিনা 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এই যে অনলাইন রেজিস্ট্রেশন যে প্রসেসটা সেটা কিন্তু বেসিক্যালি একটা খুবই দ্রুত এবং একটা খুবই ভালো পদক্ষেপ হতে চলেছে। তারপর এখানে বিষয়গুলো কী বলা হচ্ছে দেখো, অনলাইন রেজিস্ট্রেশন পোর্টাল যেটা থাকবে সেটা বেসিক্যালি আমাদের এই ww.wbbsedata.com এটা থাকবে। পোর্টাল অ্যাভেলেবিলিটি কত থেকে শুরু হবে, মানে কবে থেকে তোমাদের এই যে অনলাইন রেজিস্ট্রেশন প্রসেস সেটা কবে থেকে শুরু হচ্ছে দেখো, যারা এখন ক্লাস নাইনে পড়ো তারা এই 2024-এ রেজিস্ট্রেশন করলে তোমরা 2025-এ ক্লাস টেনে উঠবে অ্যান্ড তোমাদের মাধ্যমিকটা তোমরা 2026-এ গিয়ে দেবে, সিম্পল ব্যাপার। তো তোমাদের কিন্তু 2024-এ থেকেই কিন্তু তোমার রেজিস্ট্রেশন শুরু হচ্ছে এবং রেজিস্ট্রেশন ডেটটাও কিন্তু কবে থেকে শুরু হচ্ছে না 15 জুলাই থেকে 2024 এবং 11টা থেকে তোমাদের যে রেজিস্ট্রেশন সেই কাজটা চলবে। তারা বলছে no camp offer for blank registration form, please be inform that there will be no camp office for the distribution of blank registration form schedule to be held on 24 July 2024। অর্থাৎ 2024 24 জুলাই অবধি কিন্তু আমাদের একটা নির্দিষ্ট ডেট অফ টাইম দিয়ে রেখেছে। অ্যান্ড is of registration এখানে সমস্ত কিছু বলা হচ্ছে, গাইডলাইন্স দেওয়া হচ্ছে, আর অনেক কিছু। তোমাদেরকে এই অফিসিয়াল রেজিস্ট্রেশনের যে লিঙ্ক, মানে যে ওয়েবসাইটে যে একটা পিডিএফ দিয়ে রেখেছে, এই পিডিএফটার লিঙ্ক আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। দেখো এখানে আমি বলে দিচ্ছি স্পষ্টত বিষয়টা, তোমরা হয়তো এই জিনিসটা বুঝতে পারোনি, তোমাদেরকে আমি আরেকবার বলে দিচ্ছি। তোমাদের মধ্যশিক্ষা পর্ষদের যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে, এই বিজ্ঞপ্তি অনুযায়ী তোমাদের যে পোর্টালে রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশনটা বেসিক্যালি 15 জুলাই সকাল 11টা থেকে চলবে এবং রেজিস্ট্রেশন প্রসেসটা কন্টিনিউ থাকবে কত কত তারিখ অবধি? 31 জুলাই পর্যন্ত। অর্থাৎ তোমাদের হাতে কিন্তু 6 দিন পাচ্ছ, 6 দিনের মধ্যে কিন্তু তোমরা যারা ক্লাস নাইনে পড়ো তারা কিন্তু অবশ্যই রেজিস্ট্রেশনটা করে নেবে, ঠিক আছে? আর এই যে রেজিস্ট্রেশনের যে বেসিক্যালি যে পোর্টালের লিঙ্ক সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম। তো আশা করেছি তোমরা অনেক ব্যাপারটা বুঝতে পারলে। তোমরা যারা যারা এবার ক্লাস নাইনে পড়ো তাদের তো ক্লাস টেনে উঠবে তোমরা নেক্সট ইয়ার, তো 2025-এ তোমরা টেনে উঠবে, তারপরে 2026-এ মাধ্যমিক দেবে। তো তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন যে বিষয়টা সেটা কিন্তু স্কুল থেকে করে দিত, কিন্তু এখন স্কুল থেকে সবটা করবে না, তোমাদেরকে অর্ধেক কাজ কিন্তু অনলাইন পোর্টালে গিয়েই করতে হবে। তো তোমাদের অনলাইন সাইবার ক্যাফেতে গিয়ে তোমরা কিন্তু 15 জুলাই থেকে সকাল 11টার পর থেকে তোমরা কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটায় ক্লিক করে দাও এবং তোমরা জানাও তোমাদের কোনো কিছু জিজ্ঞাসা আছে কিনা তোমাদের এই রেজিস্ট্রেশন রিলেটেড, এবং তোমাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে, কোয়ারি থাকে, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি সমস্ত কিছু তোমাদের কিন্তু ইন ডিটেলসে জানিয়ে দেবো।